যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চাইছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার কারণ হলো প্রতিটা দিন বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বোম্বেতে সেবা সদনের প্রতিষ্ঠাতা করেন কে? উত্তরটি হলো রমাবাই রানাডে বোম্বেতে সেবা সদনের প্রতিষ্ঠাতা করে থাকেন। উত্তরটি হলো রমাবাই রানাডে বোম্বেতে সেবা সদনের প্রতিষ্ঠাতা করেন। নেক্সট প্রশ্ন, সুনিতা উইলিয়াম হলেন একজন কে? উত্তরটি হলো নাসা বিজ্ঞানীকে বলা হয় সুনিতা উইলিয়াম। উত্তরটি হলো নাসা বিজ্ঞানীকে বলা হয় সুনিতা উইলিয়াম। নেক্সট প্রশ্ন, গ্রেট বিয়ার লেক কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কানাডাতে গ্রেট বিয়ার লেকটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কানাডাতে অবস্থিত গ্রেট বিয়ার লেক। নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদ গোষ্ঠীকে উভচর বলা হয়ে থাকে? উত্তরটি হলো মস উদ্ভিদ গোষ্ঠীকে উভচর বলা হয়। উত্তরটি হলো মস উদ্ভিদ গোষ্ঠীকে উভচর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পতঙ্গভুক উদ্ভিদ কোন উপাদানের অভাবে থাকে? উত্তরটি হলো নাইট্রোজেন উপাদানের মধ্যে পতঙ্গভুক উদ্ভিদ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোন স্থানে বর্ষার প্রভাব পরিলক্ষিত হয়? উত্তরটি হলো পূর্ব আফ্রিকা, এই স্থানে বর্ষার প্রভাব পরিলক্ষিত হয়ে থাকে। উত্তরটি হলো পূর্ব আফ্রিকা, এই স্থানে বর্ষার প্রভাব পরিলক্ষিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো আফ্রিকাকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি গভীর মহাসাগর বলা হয়ে থাকে? উত্তরটি হলো সুমেরু মহাসাগরকে গভীর মহাসাগর বলা হয়। উত্তরটি হলো সুমেরু মহাসাগরকে গভীর মহাসাগর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোনটি ক্রান্তীয় বর্ষার ফসল বলা হয়ে থাকে? উত্তরটি হলো ধানকে ক্রান্তীয় বর্ষার ফসল বলা হয়। উত্তরটি হলো ধানকে ক্রান্তীয় বর্ষার ফসল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কাকে অর্থকরী ফসল বলা হয়ে থাকে? উত্তরটি হলো পাটকে অর্থকরী ফসল বলা হয়। উত্তরটি হলো পাটকে অর্থকরী ফসল বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চাই অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.